মানব না, মানব না।
হঠাৎ করেই মহাসড়কে আগুন, স্লোগান আর উত্তেজনায় সৃষ্টি হয় চরম বিশৃঙ্খলা। শেখপাড়া দুঃখী মাহমুদ কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে, হাতে প্লাকার্ড, কণ্ঠে প্রতিবাদের ঝড়। কিন্তু কেন? ঘটনার সূত্রপাত শৈলকুপার শেখপাড়া দুঃখী মাহমুদ কলেজের মাঠ ঘিরে। দীর্ঘদিনের খেলার মাঠে হঠাৎ করে শুরু হয় বসতি স্থাপনার কাজ। অভিযোগ, কলেজের মাঠে 27% জমিকে নিজেদের দাবি করে এক পক্ষ সেখানে ঘরবাড়ি নির্মাণ করে। এই নির্মাণে ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। সকালে মহাসড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে তারা। কলেজ মাঠে স্থাপনা মানি না, মানব না, এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। শিক্ষার্থীরা জানায়, মাঠে স্থাপনার কারণে খেলাধুলা বন্ধ হয়ে গেছে, নষ্ট হচ্ছে কলেজের পরিবেশ। তারা সুষ্ঠু সমাধান না পেলে আরও কঠোর আন্দোলনের হুমকি দেয়।
কলেজ ফিল্ডে এই জায়গা আছে অবৈধ স্থাপনা। আমরা দ্রুত এই স্থাপনা সরানোর জন্য আজকের এই অবরোধ করেছি। আমরা চাই 24 ঘন্টার মধ্যে প্রশাসন এবং কলেজে কর্মকর্তা যে আছে প্রিন্সিপাল, তারও পদক্ষেপ নিতে হবে। এবং
আমাদের কলেজে খেলার মাঠ, এখানে আমাদের কলেজের শিক্ষা প্রতিষ্ঠান, এটা তো কোনো বসতির জায়গা না। এখানে কেন ঘর করা হবে? এটা তো কলেজের কোনো রুম না, ক্লাস করার জন্য কোনো রুম না, এটা তো একদম বসতি ঘর, এটা ঠিক করে দিতে হবে আমাদের।
কলেজের অধ্যক্ষ আসাদুর রহমান জানান, জমিটি অ্যাওয়াজ করা, তবুও সেখানে স্থাপনা গড়ে তোলা হয়েছে। শিক্ষার্থীদের প্রতিক্রিয়া স্বাভাবিক।
খেলার মাঠে অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে, এর জন্য আমাদের কলেজের সৌন্দর্য নষ্ট হচ্ছে, আমরা খেলাধুলা করতে পারছি না। আমরা প্রিন্সিপালের কাছে অনেকবার বলেছি যে এই নির্মাণটা সরানোর জন্য, কিন্তু কোনো সরানো হয়নি। এর জন্য আমরা রাস্তায় অবরোধ সৃষ্টি করে।
বাড়ি কেন? খেলার জায়গায় বাড়ি কেন? তুমি কে? আমি কে? Student, student, তুমি কে? আমি কে? প্রশাসন জবাব দে।